আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা প্রবেশের জন্য ই ভিসাটা আপনারা যারা এখন পর্যন্ত ই ভিসা পাননি এবং এই ই ভিসা কয় তারিখে পেলে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন এবং কয় তারিখে পেলে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন না বিস্তারিত আলোচনা করব এবং ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করা হবে কিনা, যেহেতু অনেক ফ্লাইট কিন্তু এখনও পেন্ডিংয়ে রয়েছে এবং হাজার হাজার প্রবাসী কিন্তু এখনও ই ভিসা পেয়ে ফ্লাইটের অপেক্ষা করতেছে এবং এই ই ভিসাটা আপনি কবে পেলে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন এবং কবে পেলে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন না এ বিষয়ে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং ফ্লাইটের সময়সীমা বৃদ্ধি করা হবে কিনা। সময় তো মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। যারা কমেন্ট করেছেন এখনও ই ভিসা পাইনি, আমি কি মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবো কিনা এবং মালয়েশিয়ার ই ভিসা কবে পেলে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন, যেহেতু শেষ সময় হচ্ছে একত্রিশে মে, এর আগে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটা ক্লিয়ার করতে হবে মালয়েশিয়ায় আসার জন্য। এই ই ভিসাটা আপনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি সময় মতো না পান এবং সময় মতো না পেলে কিন্তু মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন না। বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন মালয়েশিয়ার প্রতিদিনের আপডেট তথ্য পেতে। সময় তো মালয়েশিয়াগামী প্রবাসী ভাই ও বন্ধুরা, মালয়েশিয়া প্রবেশের জন্য এই ই ভিসাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ই ভিসা না পান এখন পর্যন্ত, যেহেতু একত্রিশে মে এই সময়সীমাটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এর আগে কিন্তু আপনার হাতে ই ভিসাটা পেতে হবে এবং আপনার যে এজেন্সি আছে এই এজেন্সি কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে এই ই ভিসাটা আপনার এজেন্সি কিন্তু পেতে হবে। যদি এই ই ভিসাটা আপনার এজেন্সি যদি না পায় একত্রিশে মে এর আগে, তাহলে কিন্তু আপনি মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন না, খুবই জটিলতায় পড়বেন এবং আপনার মালয়েশিয়ায় প্রবেশ করতে খুবই সমস্যা হবে। যেহেতু মালয়েশিয়ার সরকার এবং ইমিগ্রেশন থেকে একত্রিশে মে এরপরে আর কোনো ই ভিসা ইস্যু করবে না এবং এই ই ভিসাটা একত্রিশে মে এরপরে যদি আপনার এজেন্সি যদি দেয় তাহলে কিন্তু আপনি মালয়েশিয়ায় কলিং ভিসায় প্রবেশ করতে পারবেন না এবং এই ই ভিসাটা আপনার কলিং ভিসার জন্য বা মালয়েশিয়া প্রবেশের জন্য কিন্তু এই ই ভিসাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ই ভিসাটা না পেলে মালয়েশিয়ায় প্রবেশ করা যাবে না। এবং মালয়েশিয়া ইমিগ্রেশন থেকেও ঘোষণা আছে যে একত্রিশে মে এরপরে ই ভিসায় আর কার্যক্রম হবে না বা এই সফটওয়্যারটাও কিন্তু বন্ধ করে দিবে ইমিগ্রেশন থেকে।
এবং বিভিন্ন এজেন্সি, যে এজেন্সিগুলো আপনাকে এই ই ভিসাটা একত্রিশে মে এর পরে দিবে এবং এর পরে আপনাকে ফ্লাইট করার কথা বলবে, অবশ্যই আপনি কিন্তু ওই এজেন্সির সাথে কথা বলবেন। যেহেতু মালয়েশিয়ার রুলস এবং মালয়েশিয়ার ল এটা কিন্তু খুবই জটিল এবং খুবই কঠিনভাবে কিন্তু এরা ফলো করে। সময় তো মালয়েশিয়াগামী প্রবাসী ভাই ও বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করেছেন ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করা হবে কিনা। আমি বিভিন্ন এজেন্সির কাছে বা বিভিন্ন ট্রাভেল এজেন্সির কাছে জিজ্ঞেস করেছি, যেহেতু মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে বা স্বরাষ্ট্রমন্ত্রী এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট দেয়নি যে ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করা হবে কিনা। বিগত সময় যে ঘোষণাটি রয়েছে সেটা এখন পর্যন্ত কিন্তু বহাল রয়েছে। একত্রিশে মে এরপরে আর কোনো ধরনের ফ্লাইট উঠবে না মালয়েশিয়ায় বা কোনো ধরনের ফ্লাইট কলিং ভিসার ফ্লাইট কিন্তু আসবে না মালয়েশিয়ায়, সেটা এখন পর্যন্ত বহাল রয়েছে। এবং আমি বাংলাদেশে অনেক রিক্রুটিং এজেন্সি বা ট্রাভেল এজেন্সির কাছে জিজ্ঞেস করেছি এই কলিং ভিসায় মালয়েশিয়ায় প্রবেশের জন্য এই ফ্লাইটের ব্যাপারটার সময়সীমাটা বৃদ্ধি করা হয়েছে কিনা। আমি অনেক এজেন্সির কাছ থেকে জানতে পেরেছি, তারা বলতেছে যে ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করতে পারে, তবে বৃদ্ধি করবে কিনা এটা আদৌ কোনোভাবে সঠিকভাবে বলা যাচ্ছে না যে ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করবে কিনা। অনেক এজেন্সি বলতেছে আরও এক মাস সময়সীমা বৃদ্ধি করাবে শুধু এই ফ্লাইটের জন্য, যেহেতু বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়ায় প্রবেশ করবে কলিং ভিসায় এবং বিভিন্ন ফ্লাইট কিন্তু পেন্ডিংয়ে রয়েছে এবং অনেক এজেন্সি কিন্তু টিকিটটা বুকিং দিয়ে রেখেছে, সেহেতু কলিং ভিসায় মালয়েশিয়ায় প্রবেশের জন্য ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করতে পারে এবং করবে কিনা আদৌ সত্যিকারে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসেনি। তবে বিভিন্ন এজেন্সি বলতেছে ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করতে পারে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন বা আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা দেখতে পারে।